অরণ্য ষষ্ঠী রূপে বৃক্ষ পুজো দিতে ঝালদাহাটতলায় বটগাছের তলায় মহিলাদের ভিড় পাহাড় অরণ্যে ঘেরা রয়েছে পুরুলিয়া জেলা আদিকাল থেকে এখানকার মানুষ পুজো করেন প্রকৃতিকে আজ জামা ষষ্ঠী দিন এখানকার মহিলারা পালন করেন অরণ্য ষষ্ঠী এদিন সারা জেলা জুড়ে অর্চনা করা হয় অরণ্যের প্রকৃতি পুজোর মাধ্যমে সুন্দর ও সুস্থ জীবনের কামনা করেন তারা আমাদের জীবনের প্রতি পদে রয়েছে প্রকৃতির দান তবু আধুনিক জীবনযাত্রা সব থেকে বেশি ক্ষতি করেছে এই প্রকৃতির ধ্বংস করা হয়েছে অরণ্য সীমাহীন দূষণ নিয়ে যাচ্ছে ধ্বংসের দিকে মানুষ আজ আটকে পড়েছে মহামারীর করাল ছায়ায় পুরুলিয়া জেলা এখনো সবুজ অরণ্যে ঢাকা বহু যুগ ধরে এখানে মানুষ নিজেরাই রক্ষা করে আসছেন প্রকৃতিকে বহু মানুষ সরাসরি নিজেদের জীবিকার জন্য নির্ভরশীল প্রকৃতির ওপর তাই বহু আগের থেকেই এই জেলার মানুষ পুজো করেন গাছপালাকে জামাই ষষ্ঠীর দিন ঝালদার মহিলারা পালন করেন অরণ্য ষষ্ঠী এদিন তারা পরিবেশ রক্ষার ব্রত নেন ডালায় অঙ্কুরিত ছোলা ফল ও ফুল নিয়ে মহিলারা জড়ো হন বট বা অসত্য গাছের তলায় সিঁদুর দিয়ে ও গাছের গায়ে সুতো পরিয়ে তারা আরাধনা করেন বৃক্ষের এই দিন থেকে বৃক্ষ রোপণের সূচনা হয়ে যায় আজকে বট গাছের তলে সবাই পুজো দিচ্ছে বট সাবিত্রীর পুজো এটাকে বলা হয় অরণ্য ষষ্ঠী গাছ আমাদের অনেক সাহায্য করে হাওয়া দেয় অক্সিজেন দেয় খাওয়া দেয় তার জন্য আমরা এই গাছ বট গাছের পুজো করি সব মহিলারা আর ছেলে মঙ্গলের জন্যে মা বাবারা চায় আর এটা তার জন্য আমরা জামাই ষষ্ঠী হিসাবে মেনে নিয়েছি কত দূর করে এটা অনেক দিন ধরে হচ্ছে অনেক দিন আজকে অরণ্য ষষ্ঠী অরণ্য ষষ্ঠী হচ্ছে যে বট গাছের বৃক্ষর উপরে মায়েরা ঘরের মায়েরা এবং দিদারা দীর্ঘ অমল দিয়ে পুজো দিয়ে আসছে বট গাছের আসল উদ্দেশ্য হচ্ছে যে পরিবেশকে রক্ষা করার জন্য যে প্রকৃতির উপরে আমাদের এই ঝালদা পুরুলিয়াবাসী এখন তো প্রকৃতির উপরে বেশি নির্ভরশীল তার জন্য সবাই আসে এইখানে বৃক্ষর উপরে এবং গাছের সন্তানের মঙ্গল কামনা এবং ঘরের সকলের মঙ্গল কামনার জন্য পুজো দিতে আসেন এবং আগামী দিনেও যাতে গাছ এবং পরিবেশ ঠিক থাকে ঠিক থাকে অক্সিজেন ঠিক থাকে তার জন্য মায়েরা এখানে পুজো দিতে আসেন তার সাথে সাথে এখানে জামা ষষ্ঠীরও পুজো হয় এবং অরণ্য ষষ্ঠী এবং জামা ষষ্ঠীর দুটোই পুজো হয় আজকে